বিসমিল্লা রহমান রাহিম বিশিষ্ট ইউটিউবার জনাব ইয়াস হোসেন বিদেশ থেকে ইউটিউবের মাধ্যমে এই জাতির বিভিন্ন ক্রান্তিকালে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছেন সেই জন্য আমি তাকে ধন্যবাদ জানাই এবং তিনি একজন অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার সেই জন্য আমি তার প্রশংসা করি কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে উনি গত দিনে দুইবার আমার নাম উল্লেখ করে কিছু তথ্য দেয় বার্ষিকী ইউটিউবে নন্দনে জানিয়েছেন যেগুলোর সাথে আমার দ্রুততম কোনো সম্পর্ক নেই তিনি বলেছেন প্রথমবার যে ভারতের সাথে আপনি বিশেষ সম্পর্ক রাখি এবং দ্বিতীয়বার একেবারেই আমাকে রয়্যাল এজেন্ট উল্লেখ করে বক্তব্য রেখেছেন এবং ওনার বক্তব্যে উনি বলেছেন যে উনি শুনেছেন এবং কেউ ওনাকে বিষয়টি বলেছে ওনার মতো একটা গুরুত্বপূর্ণ ব্যক্তি তার যেখানে মিলিয়নস অফ পিপল তার দর্শক আছে শ্রোতা আছে সেখানে কোনো বক্তব্য দেওয়ার আগে ওনার বিষয়টি যাচাই বাছাই করার দরকার ছিল বলে আপনার বিশ্বাস কেউ কিছু একটা বলুছে আর তদন্ত বা যাচা না করে উনি ইউটিউব প্রচার করে দেবেন এটি সমুচিত নয় বলে আমি মনে করি এবং এতে করে সত্যের অপলাপ হতে পারে এ বিষয়ে আমার বক্তব্য স্পষ্ট যে ভারত বা নয় কোনো বিদেশের কোন সাথে আমার বিশেষ কোন সম্পর্ক নেই এবং আমি যে দল করি এটি অত্যন্ত উচ্চ নৈতিকতা এবং জবাবদিহিতার ভিত্তিতে পরিচালিত হয় উনি জামাত ইসলামীকে তদন্ত করার কথা বলেছেন আসলে তদন্ত করে সত্য উদ্ঘাটন করা এটাও ওই ব্যক্তি বা সংস্থারের দায়িত্ব যিনি নিজে এরকম তথ্য দেন আমি আশা করি বিষয়টি উনি খতিয়ে দেখবেন এবং যদি তিনি স্পষ্ট কোনো প্রমাণ না পান তাহলে বিষয়টি যে উনি সঠিক বলেননি সেটা ওনার ইউটিউবের মাধ্যমে উনি ওনার শ্রোতাদেরকে এবং জাতিকে জানাবেন আরেকটি বিষয়ে উনি কথা বলেছেন যে সাংবাদিক রহমান সাহেব পাঁচ আগস্টের পরে আমার বাসায় আশ্রয় নিয়েছিলেন এবং ওনাকে ভারতে চলে যাওয়ার ক্ষেত্রে আমি সহমিতা করেছি বাস্তব সত্য হচ্ছে নাইমুর রহমান সাহেবের সাথে ফিজিক্যালি আমার কখনোই দেখা হয় আমার বাসায় থাকা তো কোনো আসে না আর তিনি যে ভারতে পালিয়ে গেছেন সেই তথ্যটিও আমি প্রথম জানতে পেরেছি জনাব ইলিয়াস হোসেনের বক্তব্যের মাধ্যমে আমি প্রথম জানতে পারলাম যে যেবাদ নিবুর রহমান সাহেব ভারতে পালিয়ে গেছেন সুতরাং এখানে ওটাকে ভারতে পালিয়ে যাওয়ার আমি সহায়তা করেছি বলে উনি তৃ বক্তব্য রেখেছেন সেটি একবারেই একটি ভুল কথা ভুল তথ্যের মাধ্যমে করেছেন এবং এটা সত্যের অপলাপ হয়েছে ওনার মতো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি যে কোনো বিষয়ে বা যার বিষয়ে হোক যখন কোনো কমেন্ট করবেন বা জাতিকে তথ্য দেবেন এটাই নৈতিকতার দাবি যে তিনি বিষয়টি যাচাবাচি করবেন এবং সুস্পষ্ট প্রমাণ তথ্যের ভিত্তিতে সেটি বলবেন আমি ওনার কাছ থেকে কমপক্ষে এই ধরনের নৈতিক আচরণ আশা করি কারণ মিথ্যা তত্ত্বের ভিত্তিতে যদি সংবাদ পরিবেশিত হয় এটা মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং এটা কোনোভাবেই এই দেশের মানুষের জন্য কল্যাণকর হতে পারে না আমি রসুল আকরাম সাল্লা একটি হাদিস উদ্ধৃত করে শেষ করতে চাই রসুল আকরাম সাল্লাম বলেছেন মিথ্যা বলার জন্য এটি যথেষ্ট যে কোনো ব্যক্তি কিছু একটা শুনল একটা সত্যতা যাচাই বাছাই না করে বলে বেড়াল আমি ইলিয়াস হোসেন সাহেবকে আবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি আল্লাহ